আম পাকার এই সিজনটাতে বেশি করে আম কেটে না খেলে যেন শান্তিই হয় না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করেছি প্রায় দুপুর থেকে, মানে বারোটার দিক থেকে। আর এই সময়টা হচ্ছে পাকা আম কেটে খেতে খুবই ভালো লাগে, যদি ফ্রিজে রাখা হয় তাহলে তো আরও বেশি ভালো লাগে। ঠান্ডা ঠান্ডা খেতে গরমের দিনে কিন্তু অনেক মজার। আমার তো পাকা আম খুবই পছন্দের, একটু বেশি করে কেটে আমি সব সময় খাই এভাবে। তো আমগুলো সবাই মিলে খেয়েছিলাম। তারপরে হচ্ছে রান্নাবান্নার সময়, রান্না তো করতেই হবে। রান্না করব আজকে ট্যাংরা মাছ দিয়ে লাউ। গতদিন ট্যাংরা মাছগুলো নিয়ে আসছিল, তো ভাবলাম লাউ দিয়ে রান্না করি। এই লাউটা কিন্তু গ্রাম থেকে নিয়ে আসছিলাম, আব্বু কিনে দিয়েছিল এই লাউটা, বলছিল ভালো হবে, গ্রামের লাউ খেতে ভালোই লাগে। তবে লাউটা দেখে আমি ভাবছিলাম কি অতটা মজা মনে হয় হবে না, তবে ভালোই লাগছিল, কচিও ছিল আর খেতেও মজা হয়েছিল। আর এদিকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে ডাঁটা, সাথে হচ্ছে কাঁঠালের বিচি। এখন যেহেতু কাঁঠালের বিচি আছে, সব কিছুতেই মনে হয় কাঁঠালের বিচি দিয়ে রান্না করলে ভালো হয়। এই ডাঁটাটাও বাড়ি থেকে নিয়ে আসা, ডাঁটাগুলো আমার অনেক ভালো লাগে, একটু মিষ্টি টাইপের। তো এই ডাঁটা দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করলে কিন্তু খুবই মজা হয়, আর চিংড়ি মাছ দিলে তো কথাই নেই। তো রান্নাগুলো শেষ করেছিলাম, মানে বেশি কিছু রান্না করি নাই, গতদিনের রান্না বান্না ছিল তো এই কারণে। আর এই ভুড়িগুলো নিয়ে আসছিলাম, তবে জ্বালানো হয়েছিল না, মানে ঈদের সময় তো অনেক ব্যস্ততায় কাটে, আর গ্রামে গিয়ে বাচ্চাদের নিয়ে আমার আসলে ওইভাবে সব ঠিক করে নিয়ে আসতে পারি নাই। তো বাসায় এসে আবারও ক্লিন করছি, তারপরে লবণ হলুদ দিয়ে ভালো করে জাল করে নিলাম, আপনারা দেখতে পেয়েছেন। আর এই জাল করাটা কিন্তু খুব ভালো করে করতে হয়, না হলে আবার বাজে একটা স্মেল আসে। আমি অবশ্য অনেকবার লেবু দিয়ে ধুইছিলাম, পরিষ্কার করছি, আর লেবু দিলে একটু গন্ধটা যায় আর কি। তারপরে হচ্ছে ঠান্ডা করে নিয়ে রাতের বেলায় কেটে রেখেছিলাম, পরবর্তীতে যাতে কষ্ট না হয়। সকালে আমার মেয়েটা খুব জ্বালাতন করে, ওর জন্য তো কাজ করতেই পারি না। ইদানিং আমার মেয়েটার শরীর খারাপ খুবই, এই জন্য এত বেশি জ্বালাতন করে, সকালে কাজ করা আমার জন্য এত কষ্ট হয়ে গেছে। তো রাতের বেলায় যা পারি সবগুলো আর কি গুছিয়ে রাখার চেষ্টা করি। তো ভুঁড়িটা কেটে নিয়েছিলাম, আর ভুঁড়ি এভাবে কাটলে খুব সহজেই হয়, মনে হয় বটিতে ভালো হয়, বাট বটিতে অতটা ভালো হয় না। যারা এভাবে কখনো কাটেননি তারা কেটে দেখতে পারেন, এতটা ইজি আর খুব দ্রুত হয়। আমার কাছে বটিতে মনে স্লিপ করে মনে হয়, তো কাঁচি দিয়েই ভালো হয়। এভাবে আমি কাটতে বেশি পছন্দ করি, তো এভাবেই কেটে নিচ্ছিলাম, একটু ছোট সাইজ করে কাটছি। ভুঁড়িটা আমার খুবই পছন্দ, বাট বাজার থেকে কিনে আনলে ওটা অতটা ভালো হয় না, মানে চর্বির পরিমাণ থাকে না, সবগুলো মিক্সডও থাকে না, শুধু বট কিনলে ওইটাই পাওয়া যায়। আর বাড়িতে যদি কুরবানির ভুঁড়ি থাকে তাহলে কিন্তু সব কিছু একসাথে মিক্সড করে রাখা যায়, তো এটা খেতে বেশি মজা হয়, এই জন্য তেমন আর কিনে খাওয়াই হয় না। তো ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।